হ্যালো এভরিবডি, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো বাংলা হেলথ টিপসের পক্ষ থেকে আপনাদের কাছে আজকে আমি একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে হাজির হয়েছি যে গ্যাস্ট্রিক সমস্যার সমাধান। অনেকেই আপনারা গ্যাস্ট্রিক সমস্যার সমাধানে গ্যাস্ট্রিক সমস্যায় ভুগতেছেন, তাদের সমাধান কি হতে পারে, সহজ একটা সমাধান আমি আপনাদের কাছে নিয়ে এসেছি। আপনারা যদি ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখেন তো অবশ্যই আপনাদের সমাধান হান্ড্রেড পার্সেন্ট হবে। আর অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করবেন, তার কারণে এরকম সুন্দর সুন্দর ভিডিও আমি প্রতিনিয়তই আপনাদের সামনে নিয়ে আসতেছি। তো আমাদের দৈনন্দিন জীবনে গ্যাস্ট্রিক বা অ্যাসিডিটি খুব পরিচিত নাম। চিকিৎসকরা যদি দুইটার মধ্যে পার্থক্য করেন, কিন্তু সাধারণ মানুষের কাছে বুক জ্বলা বা পেট ফাঁপা মানেই গ্যাস্ট্রিক বা অ্যাসিডিটি। অ্যাসিডিটি বা গ্যাস্ট্রিক সমস্যা আমাদের দেশে খুবই স্বাভাবিক ব্যাপার। অনেককে বছরের পর বছর ভুগতে হয় এই সমস্যায়। আধুনিক চিকিৎসা বিজ্ঞানে এর প্রতিকার হিসেবে পাওয়া যায় অনেক দামি নামি দামি ওষুধ, কিন্তু আমাদের হাতের কাছের বিভিন্ন প্রাকৃতিক জিনিস দিয়ে যদি আমরা নিরাময় করতে চাই তাহলে বাড়তি টাকা খরচ কি করা কি দরকার। নিচে তেমনি কয়েকটি উপায় আমি আলোচনা করা হলো। যেমন পানি, গ্যাসের সমস্যা কমাতে প্রচুর পানি পান করা উচিত, ঠিক আছে? তো আপনাকে প্রচুর পানি পান করতে হবে। তারপরে লেবুর রস, একটি মাঝারি আকৃতির লেবু চিপে রস বের করে এক এরবার মানে এরপর হচ্ছে লেবুর রসের সাথে আধা টেবিল চামচ বেকিং সোডা ও এক কাপ পানি মিশিয়ে নিন। বেকিং সোডা ভালো করে মিশিয়ে যাওয়া পর্যন্ত নাড়ুন। এবার মিশ্রণটি খেয়ে নিন। নিয়মিত খেলে গ্যাস্ট্রিকের সমস্যায় আরাম পাওয়া যায়। গ্যাস্ট্রিকের ব্যথায় সাথে সাথে আরাম পেতে চাইলে হালকা গরম পানিতে লেবুর রস মিশিয়ে খান, কিছুক্ষণের মধ্যেই ব্যথা কমে যাবে। রসুন, রসুনের গ্যাসের জন্য খুব উপকারী। রসুন শুধুমাত্রই খাবারের জন্য স্বাদ আনে না, এছাড়া এতে প্রচুর পরিমাণে ফাইবার থাকে যা হজম করতে সাহায্য করে। ডাবের পানি, ডাবের পানি খেলে হজম ক্ষমতা বাড়ে এবং সব খাবার সহজেই হজম হয়, এই জন্য গ্যাসের আপনার সমস্যা সমাধান হয়ে থাকে। তার জিরা গুঁড়া, যে কোনো খাবারে অল্প একটু জিরা গুঁড়া দিয়ে খাবারের স্বাদ পরিবর্তনের সঙ্গে ভালো হয়ে যাবে গ্যাসের সমস্যাও, ঠিক আছে? তো জিরার গুঁড়া আপনারা খেতে পারেন। তাছাড়া সকালে ঘুম থেকে উঠে এক গ্লাস জলে তুলসী পাতার রস মিশিয়ে খেলে গ্যাসের সমস্যা দূর হয়ে যায়। এছাড়াও এই পাতার রস খেলে খুব তাড়াতাড়ি রোগও রোগাও হওয়া যেতে পারে, মানে হওয়া আপনার রোগ যে মুক্ত রোগ থেকে মুক্ত পেতে পারবেন। আদা, গ্যাস অল্মের জন্য আদা খুবই উপকারী। দুই হাজার আট সালে ইউরোপিয়ান জার্নাল আপনার প্রকাশিত হয়েছে কি তথ্য যে আদা খাওয়ার ফলে হজম খুব তাড়াতাড়ি হয়। পেট যদি খুব তাড়াতাড়ি খালি হয়ে যায় তাহলে সেই খালি পেটে গ্যাস খাওয়া সম্ভব, মানে গ্যাসও সম্ভাবনা থাকে। তাই মশলাদার অথবা ভারী কোনো খাবার খাওয়ার আধ ঘন্টা আগে এক কুচি আদা খেয়ে নিলে কোনো সমস্যার মানে থাকবে না। আপনি অনেক সময় ওই গরু ছাগলকে দেখবেন যে গ্রামে গরু ছাগলকে হচ্ছে পেট ফাঁপা থাকলে আদা খাওয়াই দিয়ে কিন্তু।
তো এটা কিন্তু মানুষের জন্য উপকার। ভেজ ভেষজ চা, পুদিনা পাতা, ক্যামোমিল, মিল, রাসবেরি এবং ব্ল্যাকবেরি একসাথে মিশিয়ে তৈরি ভেষজ চা, যা হজম প্রক্রিয়া অনেক সাহায্য করে। পুদিনা পাতা, পুদিনা পাতা আপনার অল্পতা, গ্যাস, বমি বমি ভাব থেকে সাথে সাথেই মুক্তি দেবে। কালো জিরা, অ্যাসিডিটির ব্যথা কমানোর জন্য কালো জিরা বেশ উপকারী, ঠিক আছে? তো এটা আপনি এটা খেতে পারবেন। তারপর হচ্ছে আমলকি। আমলকি শরীরের জন্য খুবই গুরুত্বপূর্ণ ফল। এটি শুধুমাত্র যে হজমে সাহায্য করে এমন নয়, এটি চুল, পাকস্থলী ও এবং চামড়ার জন্য বেশ উপকারী। প্রতিদিন খালি পেটে আমলকি জুস থেকে খেলে সারাদিনের জন্য শরীর ব্যাপক শক্তি সঞ্চয় হয়। আমলকিতে প্রচুর পরিমাণে ভিটামিন সি থাকে, যা অ্যাসিডিটি এবং কোষ্ঠকাঠিন্য কমাতে বেশ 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 সহায়ক। আপনার পরিশেষে আমি আমাদের দৈনন্দিন জীবনে খাওয়ার অভ্যাস খুব গুরুত্বপূর্ণ ব্যাপার। প্রতিদিন দুপুর এবং রাতের খাবার একটি নির্দিষ্ট সময় খাওয়ার অভ্যাস করতে হবে। রাতের খাবার যত তাড়াতাড়ি খেলে সম্ভব খেয়ে ফেলা উচিত। সকালে নাস্তা বেশ ভালোভাবে করার চেষ্টা করবেন। ওদিকে দুপুরে আহার একটু হালকা করা বাঞ্ছনীয়, একেবারে খুব বেশি না খেয়ে নির্দিষ্ট সময় অন্তর অন্তর অল্প খাওয়ার অভ্যাস গড়ে তুলুন। তো ধন্যবাদ সবাইকে। আপনারা বুঝতে পারছেন যে আপনার গ্যাস্ট্রিক সমস্যার থেকে কীভাবে মুক্তি পাবেন। তো এরকম সুন্দর সুন্দর ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটিকে লাইক করবেন এবং সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।